চুপ করে শুনুন, কারণ ভয় কখনো চিৎকার করে আসে না, নিঃশব্দে আপনার পাশে দাঁড়ায়। স্বাগতম হরর জগতে। আজ তোমাদেরকে যে কাহিনীটা শোনাবো সেটা কোনো কাল্পনিক গল্প নয়, আমার জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। ঘটনার পর থেকে জীবনটা অনেকটাই পাল্টে গেছে। আমার বয়স তখন 22 বছর। সবেমাত্র কলেজ পাশ করে কি করব সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছিলাম না। তখন বাড়ি থেকে বলল, ঠিক আছে, অনার্সের পরে বিএড করে নে। অগত্যা না করতে পারলাম না। বাবার কথা শুনে খুঁজতে শুরু করলাম কলেজ। বাবা শারীরিক অসুস্থ থাকায় পড়াশোনার প্রতি আমার অতটা মন লাগছিল না। কোনো একটা কাজের সন্ধান করলে হয়তো ভালো হতো, কিন্তু কি করার, বাবার ইচ্ছে ছেলেকে যতদূর লেখাপড়া করানো যায় ততটাই করবে। তাই আর বাবার ইচ্ছাটাকে না করতে পারলাম না। এই কলেজ সে কলেজ খোঁজাখুঁজি করার পর অবশেষে আমার বন্ধুর যোগাযোগে একটু কম রেটে বিএড কোর্সের ভর্তি হয়ে গেলাম। প্রথম দিকে বুঝতে পারিনি কলেজটা আমার বাড়ি থেকে এত দূরে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, আমার বাড়িটা আরামবাগের কাছাকাছি ছোট্ট একটা গ্রামে, আর কলেজটা গণেশপুর পেরিয়ে পলাশপাই নামক একটি গ্রামে। প্রায় 30 থেকে 40 কিলোমিটার তো হবে। তার উপর রাস্তাঘাট খুব একটা ভালো না। কলেজটার কাছাকাছি বাসের যোগাযোগ নেই। তিন তিনটি নদী পারাপার করে কলেজে পৌঁছাতে হয়। আরামবাগের বাস ধরে গণেশপুর এবং গণেশপুর থেকে সাইকেলে করে তিনটি নদী পার হয়ে পলাশপাই কলেজ। নদী পারাপারের ঘটনাটা খুবই ইন্টারেস্টিং। আমি যেখানে থাকি গ্রামটায় নদী আছে, তবে নৌকায় করে পারাপার করতে হয় না, কংক্রিটের ব্রিজ আছে। কিন্তু গণেশপুরের নদীতে যখন শুকনা থাকে তখন বাঁশ দিয়ে পোল বানানো হয়, আর বর্ষায় যখন নদী ভরা থাকে তখন পোল ভেঙে গেলে নৌকায় করে যাতায়াত করতে হয়। প্রথমবার জীবনে সাইকেল নিয়ে নৌকায় উঠলাম। নৌকাটিতে গোটা 30 লোক, সাথে গোটা 15 সাইকেল এবং 7 বা 4টি মোটরসাইকেল। আমি নৌকার এক গায়ে দাঁড়িয়ে আছি আমার ভাঙা সাইকেল ধরে। খুব ভয় হচ্ছিল, এই বুঝি গেলাম নদীতে পড়ে। যাক, ভালোভাবে নদীর ওপারে পৌঁছে গেলাম। এরপর নৌকার ভাড়া 2 টাকা মিটিয়ে সাইকেল করে চললাম কলেজের উদ্দেশ্যে। দুপাশে গাছপালা ঘেরা, ছায়াশীতল রাস্তা, লোকজন খুব বেশি নেই। মাঝে মাঝে কেউ একজন সাইকেলে করে চলেছে, আবার কখনো কখনো দু একটি ইঞ্জিন ট্রলি মাল বোঝাই করে চলেছে ফটফট শব্দে। গ্রাম্য পিচ রাস্তা দিয়ে মনের আনন্দে গুনগুন করে গান গাইতে গাইতে সাইকেলে চলেছি। এরপর পলাশপাই পোস্ট অফিসের কাছে ডান দিকে ঘুরে সরু ঢালাই রাস্তা ধরে মিনিট 10 গেলে কলেজ। লোকালয় থেকে অনেকটাই দূরে। হয়তো সস্তা জমি পাওয়ার জন্য লোকালয় থেকে এতটা দূরে মাঠের মাঝে কলেজটি স্থাপন করা হয়েছে।
সাদা রঙের তিনতলা সাজানো গোছানো বিএড কলেজ। চারিদিকে গাছপালায় কলেজটা যেন সাধারণ করছে। খুবই মনোরম প্রাকৃতিক পরিবেশ। চারিদিকে সবুজ ধানের গাছ কলেজ থেকে যেন বুকের মাঝে জড়িয়ে রেখেছে। এ ছিল আমার প্রথম একাকী এত দূরে কলেজে আসা। ভর্তির সময় অবশ্য বন্ধুর সঙ্গে তার মোটরসাইকেলে এসেছিলাম। তখন বুঝতে পারিনি যে রাস্তাটা এত দূর। রেগুলার ছাত্রছাত্রীদের মধ্যে আমি ছিলাম যে সবচেয়ে দূরে থেকে আসতো। আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, আমি খুবই সাধারণ ঘরের ছেলে। পকেটে অর্থ খুবই সামান্য থাকতো, তাই ভাড়া বাঁচানোর জন্য এই পথটা সাইকেলে আসতাম এবং বাড়ি ফিরে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যেত। এই জন্য আমি মনে মনে ভাবলাম, যদি একটা রাত কলেজে থেকে যাওয়া যায় তাহলে পরের দিন ক্লাস করে বাড়ি ফিরে আসব। সে মতো আমি আমার কলেজের অফিসের লোকদের সঙ্গে কথা বললাম। তারা সকলেই জানে আমি অনেকটা দূরে থেকে আসি, তাই তারা আমাকে না করলো না। যেহেতু সেই সময় কলেজটিতে কোনো হোস্টেল রুম ছিল না, তাই আমাকে বলা হলো ছুটির পর দেখা করতে, ওরা রুমের ব্যবস্থা করে দেবে। যথারীতি ছুটির পর গিয়ে জিজ্ঞেস করলাম তাহলে কোথায় থাকবো। আমার জন্য তারা কলেজে গেস্ট রুম খুলে দিয়েছিল। গেস্ট রুমটা সুন্দর সাজানো, বেশ গোছানো। একটি বিছানা ছিল এবং দুইটি সোফা। রাতে খাওয়া দাওয়া কীভাবে হবে বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম স্যারকে। স্যার বললেন কলেজের এক দারোয়ান রাতে কলেজ পাহারা দেওয়ার জন্য থাকে, তাকেই পয়সা দিয়ে দিও, সে তোমার খাবার এনে দেবে। যা খাওয়া এবং ঘুমানোর ব্যবস্থা হয় আমি তো নিশ্চিত হলাম অনেক। এবার দরকার সময় কাটানোর ব্যবস্থা করার, কারণ গোটা কলেজটিতে ছাত্র মাত্র আমি একাই। তাই অবসর কাটানোর জন্য ভালো রকম কিছু একটু দরকার। অবশেষে মাথায় এলো, লাইব্রেরিয়ানকে বলে বেশ কয়েকটা ভালো ভালো বই নিলাম রাতে পড়ার জন্য। এখন টাইম 4:20। বেশিরভাগ ছেলেমেয়েরাই বাড়ি রওনা দিয়েছে। দু চারজন কলেজের মাঠে বিক্ষিপ্ত হয়ে ঘোরাঘুরি করছে। আমার সঙ্গে বেশ কিছু পরিচয় হয়েছিল প্রথম দিনেই।
আমার সঙ্গে বেশ কিছু বন্ধুর পরিচয় হয়েছিল প্রথম দিনেই।
তাদের মধ্যেই দু একজন কাছে এসে জিজ্ঞেস করলো, কিরে তুই বাড়ি যাবি না? আমি হালকা হাসি দিয়ে বললাম, না রে ভাই, আজ রাতটা কলেজে থেকে যাব। কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিয়েছি। উত্তর শুনে বন্ধুগুলি নিজের বাড়ি চলে গেল। বিকালটা অনেকটা শেষ হয়ে এলো। এখন মোটামুটি 5টা নাগাদ। গোটা কলেজ শুনশান হয়ে গেল। ছেলেরা অনেকক্ষণ হলো যে যার বাড়ি ফিরে গেছে। এখন মাঠে বেশ কয়েকটি পাখি এবং আমি। কলেজ পাহারা দেওয়া দারোয়ান রঘুদা এখনও এসে পৌঁছায়নি, সন্ধ্যা সন্ধ্যা করে আসে। আমি আগে রঘুদার নাম্বারটা ফোনে লোড করে রেখেছিলাম। যাক, রঘুদাকে আর ফোন করে ডাকতে হয়নি, সন্ধ্যার টাইমে এসে উপস্থিত হলো।
হাঁপ ছেড়ে বাঁচলাম, যাক এতক্ষণে একটা লোক পাওয়া গেল যার সঙ্গে বসে কথা বলা যাবে। এতক্ষণ তো একা একা বসে বোর হচ্ছিলাম। এরকম জনবিরল এলাকায় একটা লোককে পেয়ে অন্তত খুশি হলাম। এই যেন মরুভূমির মাঝে তৃষ্ণার্ত পথিক মরুদানে সন্ধান পেয়েছে। যাক, রঘুদার সঙ্গে অনেক কথাবার্তা হলো। বাড়ি কোথায়, কতদিন চাকরি করছে, স্যালারি কত, বিয়ে হয়েছে কি না, বাড়িতে আর কে কে আছে, আরও কত কথা। রঘুদা লোকটি মিশুকে, দেখলাম বেশ খোলা মনেই আমার সঙ্গে কথা বলল। কথায় কথায় জিজ্ঞেস করলো, একা একা থাকতে পারবে তো? আমি বললাম, একা কেন, তুমি তো থাকছো। আমি তো রাত জেগে পুরো কলেজের চারপাশে ঘোরাঘুরি করে পাহারা দেব। আমি জিজ্ঞেস করলাম, প্রতিদিন কি রাত জেগে পাহারা দিতে হয়? কিভাবে দাও, ঘুম পায় না? শুনে রঘুদা আমায় উত্তর দিল, আমরা দুজন পাহারা দেই, আজ আমার পালা। একদিন ছাড়া ছাড়া নাইট ডিউটি। গেস্ট রুমটা ছিল নিচে তলায়। গেস্ট রুমের একটু পাশেই ছিল ছেলেদের টয়লেট সহ কমন রুম। এই টয়লেট রুমটা সারা রাত খোলাই থাকতো। দেখতে দেখতে সন্ধ্যা 6:45 হলো। রঘুদা বলল, একটু বাজারের দিকে যাচ্ছি, ফিরতে একটু রাত হবে, মোটামুটি রাত 9টায় ফিরবো। আর হ্যাঁ, তুমি রাতে রুটি খাও তো? কটা রুটি আনতে হবে? তার প্রশ্নের উত্তর দিয়ে আমি খাবারের টাকাটা দিয়ে দিলাম। রঘুদা বাজারে চলে গেল। আবার একাকী কলেজে বসে গল্পের বইগুলোও দেখতে লাগলাম। এখন কলেজটা পুরো শুনশান, ঝিঝির ডাক আর একটি প্যাঁচার ডাক শুনতে পাচ্ছি। মনে হতে লাগলো পৃথিবী একদিকে আর আমি একদিকে। আমি যেন পৃথিবী ছেড়ে কোনো এক অজানা গ্রহের বাসিন্দা, একাকী এই বিশাল কলেজে। গেস্টরুম ছেড়ে যখন কলেজ ঘেরা মাঠে এসে দাঁড়ালাম, আকাশ ভরা তারারা আমায় মিটমিট চেয়ে দেখছে। শব্দ ফটিক চারটা অপলকভাবে যেন আমার দিকে তাকিয়ে আছে। ভারী মনোরম প্রাকৃতিক দৃশ্য। মনে হতে লাগলো পরম শান্তি। কিন্তু সে শান্তি বেশিক্ষণ আর সহ্য হলো না। এখানে যেন সময় স্থির, ঘড়ির কাঁটা যেন এগোতেই চাইছে না। অদৃশ্য কোনো এক শক্তি ঘড়ির কাঁটাকে স্তব্ধ করে দিতে চাইছে। এক ঘন্টা সময় নির্জন পরিবেশে কাটাতে মনে হচ্ছে। কয়েক ঘন্টা পেরিয়ে গেছে, তবুও সময় কাটছে না। অবশেষে হাঁপ ছেড়ে বাঁচলাম। কথা মতো রঘুদা 9টার সময় খাবার নিয়ে হাজির। খিদে পেয়েছিল অনেকটা, সে কখন দুপুরে খেয়েছি।
চারটে রুটি, তরকারি আর মিষ্টি বেশ তৃপ্তি করে খেলাম। রঘুদাকে জিজ্ঞেস করলাম, তুমি খাবে না? উত্তরে জানালো, বাড়ি থেকে খেয়ে এসেছে, আমি যেন সকাল করে খেয়ে শুয়ে পড়ি। বলে রঘুদা রুম ছেড়ে পাহারা দিতে বেরিয়ে পড়ল এবং বলে গেল, যদি কোনো প্রয়োজন হয় এখানেই আছি, একেবারের জন্য কল করে নিও। আমি খাওয়া দাওয়া করে হাত ধুয়ে টয়লেট ছেড়ে রুমে এসে বসলাম। ঘুম কি আর আসে এত সহজে? জেগে রইলাম। হঠাৎ একটা শব্দ শোনা গেল রুমের বাইরে। বুকের মধ্যে ধরপড় করে উঠল যেন। কি করব, উঠে গিয়ে দরজা খুলে দেখি বাইরে কে। বুকের মধ্যে সাহস সঞ্চয় করে গেলাম। দরজার খিল খুলে বাইরে তাকাতে আমি অবাক হয়ে গেলাম। দরজার সামনে দেখলাম সামনে কেউ নেই। তবে কি আমার মনের ভুল? কি করে হতে পারে? এত পরিষ্কার শুনেছি যে নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না। না না না, আমি পরিষ্কার শুনেছি দরজার সামনে কেউ তো হাঁটাচলা করছিল, কিন্তু কেউ নেই কেন? মনের মধ্যে খটকা লাগলো। তবে কি পাশে টয়লেটের দিকে কেউ গিয়েছে? একবার দেখতে গেলে মন্দ হয় না। ধীরে ধীরে পা টিপে টিপে শব্দ না করে টয়লেট রুমের দিকে এগিয়ে গেলাম। টয়লেটের দরজা অর্ধেকটা খোলা ছিল। দরজার সামনে একটা টিকটিকি টিক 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 শব্দ করে থেমে গেল। আওয়াজটা যেন টয়লেটের ভিতর প্রতিফলিত হতে লাগলো। দরজাটা একটু ঠেলে ঢুকলাম। একটু পুরনো দরজা, মৃদু শব্দ করে দরজাটা খুলে গেল। কিন্তু কই, টয়লেটের ভিতরে তো কেউ নেই। তাহলে হয়তো মনের ভুল। টয়লেটে যখন এসেই গিয়েছি, কাজটা সেরে রুমে ফিরব। টয়লেট সেরে আমি বেসিনে হাত ধুচ্ছি। হঠাৎ টয়লেটের দরজাটা ঝপ করে শব্দ করে বন্ধ হয়ে গেল। নিস্তব্ধ একা কলেজে টয়লেট রুমে বুকের ভেতরটা ধপাস করে উঠল দ্বিতীয়বার। টয়লেট রুমের ভিতর মৃদু একটা আষ্টে গন্ধ ছাড়ছে, কিন্তু এইখানে মাছ আসবে কোথা থেকে? যাক, ইয়াং ছেলে তাই মনের ভুল ভেবে কাটিয়ে দিলাম। মনে সাহস সঞ্চয় করার জন্য মনে মনে বললাম, দরজাটা বাতাসের ঠেলাই হয়তো বন্ধ হয়ে গেছে। যাক, দরজার দিকে এগিয়ে গেলাম। দরজাটা টান দিতেই বুঝলাম দরজাটা চেপে বন্ধ হয়ে গেছে। দু একবার জোরে টানাটানি করলাম, কিন্তু কিছুতেই খুলছে না। মনে হতে লাগলো কেউ যেন দুষ্টুমি করে দরজার ওপাশে দরজার বালাটা শক্ত করে টেনে আছে। ইস, মোবাইলটাও রুমের মধ্যে ফেলে এসছি।
ভাবতে ভাবতে টয়লেটের টিউবলাইট দপদপ করে নিভে গেল। এমন সময় কারেন্ট যেতে হলো। অন্ধকার টয়লেটের দরজার পালা ধরে আমি একা দাঁড়িয়ে। এবার যেন মৃদু টান দিতে দরজা আপনা আপনি খুলে গেল। আমি কিছুটা অবাক হয়ে গেলাম। এত চেষ্টা করে যে দরজা খুলল না, এত সহজে খুলে গেল। কি আর করি, অন্ধকারের মধ্যে পা টিপে টিপে চলার জন্য পা এগোলাম। নরম কিছু একটার উপর পা পড়ল। আমি ভয়ে লাফিয়ে উঠলাম, যেন অন্য কোনো ব্যক্তি শীতল পায়ের আঙুলে পা দিয়েছি। একটু ভয় পেয়ে গেলাম। পরমুহূর্তে প্রাণীটির চেঁচানোর আওয়াজ শুনে ভয়টা একটু কমল। আসলে যে টিকটিকিটি দরজার উপরে ছিল সেটা এখন নিচের দিকে নেমে এসেছিল। অন্ধকারে আমি তার ঘাড়ের উপরে পা রেখেছিলাম। গেস্ট রুমের দিকে এগিয়ে গেলাম। অন্ধকারের সোফা ধরে ধরে বিছানার পাশে গিয়ে মোবাইলের ফ্ল্যাশটা অন করলাম। ফ্ল্যাশটা জ্বালাতে ঘরের কোনায় একটা যেন ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে মনে হলো, কিন্তু পর মুহূর্তে মিলিয়ে গেল। ঠিক দেখলাম না, এটাও মনের ভুল বুঝতে পারলাম না। এতক্ষণ বদ্ধ টয়লেটে ভয় পেয়ে মনের মধ্যেই হয়তো এসব প্রতিচ্ছবি তৈরি করছে। মিনিট দুয়েকের মধ্যেই কারেন্ট চলে এলো আর ভয়টা একদম চলে গেল। কিন্তু একটি জিনিস অদ্ভুত লাগলো, যে গল্পের বইগুলো লাইব্রেরি থেকে এনেছিলাম পড়ার জন্য, তারই একটি বই বিছানাতে খোলা আছে, যেন বইটিকেও পড়ছিল। বইটি ১৩ নম্বর পাতা খোলা, এটাও কি বাতাসে খুলেছে? আরও চমকে গেলাম ১৩ নম্বর পৃষ্ঠার গল্পটির হেডলাইনের দিকে তাকিয়ে, বন্দি আত্মার কাহিনী। এমন নির্জন ভুতুড়ে পরিবেশে ভূতের গল্পের পৃষ্টি খুলতে হলো। হতে পারে মোবাইলটি যখন বিছানা থেকে ফ্ল্যাশ জ্বালানোর জন্য নিয়েছিলাম, তখন বইগুলিকে হাত লেগে খুলে গিয়েছে। এত ভয় পেলে চলবে না, মনকে বোঝালাম। সাহসিকতার কিছু দেখাতে হবে। মনে মনে চ্যালেঞ্জ দিলাম, ভুতুড়ে পরিবেশে বসেই আমি এই ভূতের গল্পটাই পড়ব। পড়া শুরু করলাম। একদম মনে মনে না পড়ে একটু গুনগুন করে গল্পটা পড়তে লাগলাম। এই কাহিনীটির সংক্ষেপে তোমাদেরকে শোনাচ্ছি। মাধবগড় নামে একটি পুরনো গ্রাম ছিল। গ্রামের পাশে ছিল একটি শ্মশান। শ্মশানের পাশ দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদী। গ্রামের লোকজন দাহকার্য সম্পন্ন করে ওই নদীতে স্নান করে বাড়ি ফিরে যায়। গ্রামের ছেলেরা দুপুরবেলা ওই নদীতে স্নান করে। গত বছর আষাঢ় মাসে ঘন বর্ষায় নদীর জল স্রোতে অজানা এক লাশ ভেসে এসেছিল। সে কি পচা গন্ধ! গ্রামের লোকেরা গন্ধ সহ্য করতে না পেরে মৃতদেহটি পাশে শ্মশানটিতে পুড়িয়ে দিয়েছিল। তখন কোনো সমস্যা হয়নি। সমস্যাটা শুরু হলো 3 দিন পর থেকে। এরপর গোটা গ্রামটায় সন্ধ্যা হলে পচা মাছের গন্ধ ভেসে আসতো।
গ্রামের লোক প্রায় অস্থির হয়ে উঠেছিল সে গন্ধে। পরে এক ভালো গুণিনকে এই সমস্যা সমাধানের জন্য ডাকা হয়। গুণিন অনেক বিচার বিবেচনা করে তন্ত্রশক্তির সাহায্যে জানতে পারে যে লোকটি মারা গিয়েছিল সে এখন ভয়ঙ্কর মেছো ভূতে পরিণত হয়েছে এবং লোকটির আত্মা অতৃপ্ত অবস্থায় গোটা গ্রামে ঘুরে বেড়াচ্ছে। অবশেষে গুণিন মাছের লোভ দেখিয়ে তন্ত্র সাধনার মাধ্যমে ওই আত্মাকে বন্দি করে। এই ছিল বন্দি আত্মার কাহিনী, যেটা আমি এতক্ষণ বই থেকে পড়ছিলাম। ধুর, ভাল লাগে না ফালতু ভূতের গল্প, ভয় লাগলোই না। হঠাৎ আমার বুকটা ধপাস করে উঠল। মাছের গন্ধ? হ্যাঁ হ্যাঁ, টয়লেট রুমটায় আমি মাছের গন্ধ তো পেয়েছিলাম। একটা চাপা উত্তেজনা আমার মনকে আচ্ছন্ন করে দিল। তবে কি আমি ভূতের খপ্পরে পড়লাম? আরও একটা কথা মনে পড়ে গেল। এই গল্পটা তো আমি পড়বো বলে খুলিনি, বইটা তো এমনি খোলা ছিল। তবে কি ভূতটা আমাকে কোনো ইঙ্গিত দিতে চাইছে? গলা শুকিয়ে আসতে লাগলো আমার। রাত তো এখন প্রায় 11:55, একটু পরেই 12টা বাজবে। শুনেছি 12টার পর ভূতের শক্তি দ্বিগুণ হয়ে যায়। মেরুদণ্ড দিয়ে যেন হিমশীতল জলধারা নেমে গেল। কপালে হাত দিয়ে বুঝলাম বিন্দু বিন্দু ঘাম জমেছে। হৃদস্পন্দন আগের থেকে অনেকটা বেশি। কোনোরকম স্টেথোস্কোপ ছাড়াই বদ্ধ ঘরে স্পষ্ট শুনতে পাচ্ছি নিজের স্পন্দন। কি করব বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ আমার দরজার সামনে আগের মতন পায়চারি শব্দ শুনতে পেলাম। না না, এবার আর মনের ভুল লাগছে না। আওয়াজটা দরজার দিকে এগিয়ে আসতে লাগলো এবং দরজার সামনে এসে থেমে গেল। তবে কি ভূত এলো? ভয় এবং বিস্ময়ে তখন আমার যে কি অবস্থা বলে বোঝাতে পারবো না। হার্টবিট আরও উচ্চতর হয়েছে। এবার দরজায় টোকা পড়ল। সাথে সাথে আমার কানের পাশ দিয়ে ঘাম গড়িয়ে পড়ল। এবার আবার টোকা পড়ল। আমি ভয়ে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো রকম আওয়াজ বের হলো না। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। দরজার ওপাশ থেকে এবার আওয়াজ এলো, কে লাইট জ্বলছে, এখনো ঘুমাসনি? আরে এ তো রঘুদার গলা। এবার যেন আমার দেহে প্রাণ ফিরে এলো। গলাটা একটু খাঁকড়িয়ে নিয়ে বললাম, ও রঘুদা তুমি? দরজা খুলে দিলাম। এই তো লাইট বন্ধ করে শুতেই যাচ্ছিলাম। রঘুদা বলল, আমি আবার দেখতে এলাম ভয়টয় লাগছে কি না। আমি ভয় কন্ট্রোল করে মুখের অবস্থা স্বাভাবিক করে বললাম, ভয় পাবো তাও আবার আমি? না না, আমি খুব একটা ভয়টয় পাই না।
উত্তরটা যেন আমি বীরপুরুষের মতো দিলাম। মনে মনে খুব হাসলাম। ভয় চোটে আমার যে অবস্থা হয়েছিল তা আমি জানি। রঘুদা বলে গেল, ঠিক আছে ঘুমাও। রঘুদা চলে গেল। আমি ঘুমিয়ে পড়লাম যথারীতি। পরের দিন উঠতে অনেক দেরি হয়ে গেল, প্রায় 7টা। দরজা খুলে বেরিয়ে দেখি রঘুদা চা নিয়ে আসছে। দূর থেকে আমাকে দেখে বলল, ঘুম ভালো হয়েছে তো? আমি হাত তুলে ইশারে জানিয়ে দিলাম, হ্যাঁ। সকালটা বেশ মনোরম, মৃদু বাতাস বইছে, শরীরটা বেশ হালকা লাগছে। চোখে মুখে ভালো করে জল দিয়ে ফ্রেশ হয়ে এলাম এবং চা খেলাম। 8টায় ক্যান্টিন খুলতে সেখান থেকে ডিম টোস্ট আর চাউমিন খেলাম। ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া শেষ করে টয়লেট রুমে গিয়ে সেখানে স্নান করে নিলাম। স্নান সেরে কলেজের ড্রেস পরে যখন বেরোলাম তখন একটা দুটো করে আমার বিএডের বন্ধু বান্ধবীরা আসতে শুরু করেছে কলেজে। আমার ভিজে চুল দেখে তারা বুঝতেই পেরেছে আমি এখানে স্নান করেছি। ওরা কেউ জানতো না যে গত রাত আমি কলেজে কাটিয়েছি। আমি নিজে থেকেই তাদেরকে ব্যাপারটা জানিয়ে দিলাম। তারা তো বিস্ময়ে অবাক হয়ে জিজ্ঞেস করলো, কিরে ভাই, সারা রাত এভাবে একা একা কীভাবে কাটালি? আমি হেসে বললাম, সাথে গল্পের বই ছিল, বই পড়ে কাটিয়ে দিলাম। এরপরে কলেজে নতুন নতুন বন্ধু বান্ধবীর সঙ্গে পরিচয় হতে লাগলো। ক্লাস শেষ করে অবশেষে আবার সাইকেলে করে রওনা দিলাম আমার বাড়ির দিকে। এই প্রথমবার একটা রাত বাড়ির বাইরে কিভাবে একাকী কাটালাম। বাড়ির জন্য মনটা উদ্গ্রীব হয়েছিল, শরীরটাও ক্লান্ত ছিল বেশ। টিফিন টাইমে তো শুকনো বিস্কুট খেয়ে কাটিয়েছি। হাজার হোক বাঙালি তো, দুপুরবেলা পেটে ভাত না পড়লে চলে না। অবশেষে 45 মিনিট সাইকেল চালিয়ে কলেজ শেষে গণেশপুরে এলাম। সাইকেলটিকে তার যথাস্থানে রেখে দিয়ে বাসে চেপে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল। আমি পেছনের সিটে বসে 1 ঘন্টা পর বাসের ধকল সহ্য করে বাড়ি ফিরলাম। একটা রাত বাইরে কাটিয়েছি মাত্র, তাতে মনে হচ্ছে গ্রামকে কতদিন যেন দেখি না। গ্রামটাকে আরও বেশি আপন মনে হতে লাগলো, আরও আপন পরম স্নেহের মনে হতে লাগলো নিজের বাড়িটা। পরম শান্তি। সারাদিন ভাত খাওয়া হয়নি। অবশেষে সন্ধ্যায় ভাত খেয়ে সে কি তৃপ্তি। আবার 15 দিন পর কলেজ যাব। আসলে আমার বাড়ি থেকে কলেজটা এতটাই দূরত্ব যে রেগুলার কলেজ যেতে পারি না, তাই 2 সপ্তাহ ছাড়া ছাড়া বিএড কলেজে যাই। গ্রামের সব বন্ধুরা জিজ্ঞেস করতে লাগলো, কিরে কাল কোথায় ছিলিস? আর বলিস না বন্ধু, কলেজে ছিলাম। কলেজে কোথায় ছিলিস রে? স্যারেরা ব্যবস্থা করে দিয়েছিল গেস্ট রুমে। অবশেষে দেখতে দেখতে একদিন, দুই দিন, 3 দিন, এভাবে 15 দিন কেটে গেল। কলেজ তো যেতেই হবে, আবার সেই একাকী নির্জন স্থানে রাত কাটাতে হবে। একাকী এইভাবে সময় কাটানো খুবই কষ্টকর। তোমরা হলে কিভাবে কাটাতে?